আমাদের বাংলাদেশেই জন্ম, বাংলাদেশেই বসবাস, কিন্তু বাংলাদেশের মানচিত্র আঁকতে গেলেই যেন আমাদের হয়ে যায় সর্বনাশ। জুলাই বিপ্লবের পর সারা বাংলাদেশের স্কুল, কলেজ ও রাস্তার পাশের দেয়ালগুলোতে ফুটে উঠেছিল গণ অভ্যুত্থানের ছবি এবং সাথে ক্যালিগ্রাফি। অভ্যুত্থানে আঁকা কিছু ছবিতে ব্যবহার করা হয় বাংলাদেশের মানচিত্র। কিন্তু দেখা যায় আমাদের নতুন প্রজন্ম আমাদের মানচিত্রটা ভালোভাবে আঁকতে পারছে না। কিছু কিছু জায়গায় মানচিত্রটাকে এমনভাবে আঁকা হয়েছে যে এটা কোন দেশের মানচিত্র সেটাই বোঝা যাচ্ছে না। তাই আজকে আমরা গাণিতিক জ্যামিতি ব্যবহার করে আঁকার চেষ্টা করব বাংলাদেশের মানচিত্র। মানচিত্রটি আঁকতে আমাদের লাগবে সমকোণ ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহী ত্রিভুজ ও আয়তক্ষেত্র।
গুগল ম্যাপে এই হচ্ছে আমাদের বাংলাদেশ। এখন আমরা বাংলাদেশের এই অংশটুকু, এই অংশটুকু এবং রংপুর বিভাগের এই অংশটুকু অংশকে আমরা আয়তক্ষেত্র হিসেবে ধরব, আর সিলেট, খুলনা, বরিশাল এবং রাজশাহীর এই অংশটাকে ধরব ত্রিভুজ। তাহলে চলুন শুরু করা যাক। সুনামগঞ্জের এই অংশ থেকে আমি নোয়াখালীর এই অংশ পর্যন্ত একটা বাহু টানবো এবং নোয়াখালীর এই অংশ থেকে খুলনা পর্যন্ত একটা আঁকবো, খুলনা থেকে সম্ভবত নওগাঁ পর্যন্ত একটা আঁকবো, নওগাঁ থেকে আবার সুনামগঞ্জ পর্যন্ত। এটা প্রায় আয়তক্ষেত্রের মতো হয়ে গেছে। এখন চট্টগ্রাম বিভাগটাকেও, সরি চট্টগ্রাম, কক্সবাজার এবং রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই অংশটাকেও আরেকটি আয়তক্ষেত্র হিসেবে ধরতে পারি। এবং রংপুর বিভাগটাকেও এইভাবে আরেকটি আয়তক্ষেত্র হিসেবে ধরতে পারি। সিলেট বিভাগের এই অংশটাকে সমদ্বিবাহু ত্রিভুজ হিসেবে আমরা ধরব। সুনামগঞ্জের এই অংশ থেকে সোজা ব্রাহ্মণবাড়িয়া এই অংশ পর্যন্ত একটা দাগ টানবো এবং সুনামগঞ্জের এই অংশ থেকে ইন্ডিয়ার এই অংশ পর্যন্ত একটা দাগ টানবো, আবার ব্রাহ্মণবাড়িয়ার এই অংশ থেকে ইন্ডিয়ার ওই অংশ পর্যন্ত একটা দাগ টানবো। এই দুইটা বাহু প্রায় মোটামুটি সমানই হওয়ার কথা, এই জন্য এটা সমদ্বিবাহু ত্রিভুজ হিসেবে ধরেছি আমরা। এবং রাজশাহীর এই অংশটাকে সমবাহু ত্রিভুজ হিসেবে আমরা ধরে নিলাম। আর খুলনার এই অংশ থেকে নোয়াখালীর এই অংশ হয়ে আবার খুলনায় এটাকে সমকোণী ত্রিভুজ হিসেবে ধরে নিলাম। এখন দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের অনেকটা আকৃতি এখানে চলে আসছে। এখন যার ব্রেইন ভালো সে এই বাদবাকি অংশটুকু মনে যদি রাখতে পারে তাহলে এগুলো ফিল আপ করে বাংলাদেশের একটি সম্পূর্ণ ম্যাপ এঁকে নিতে পারবে। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের ম্যাপ। যদি আপনার কাছে জিনিসটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি আপনার কাছে আরও সহজ কোনো উপায় থেকে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।